বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোন বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কালনে কুসুমকলি ফোটে গোড়া খালের বাসি হাওয়াকে বানায় বানায় মেঠুসুর পুকুরে কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি মা আমার দোলনা দুলিয়ে দুলিয়ে কাটছেন ঘুম পাড়া নিয়া ছড়া কোন সে সুদূরে সত্তাতার আশা বলি নানী বিষাদ সিন্দুর স্পন্দে দুলে রমজানি সাজে ভাজেন ডালের বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর